জয় jagannath, হরি বল, হরে কৃষ্ণ, জয় জয় শ্রী রাধে শ্যাম। বন্ধুরা, তোমাদের সকলকে natkhat kanhaiya YouTube চ্যানেলে স্বাগত। আশা করছি তোমাদের rath yatra সকলেরই খুব ভালো গেছে। তো বন্ধুরা দেখো, এখানে আমাদের এটা হচ্ছে রথ। তো এই রথটা বেতের তৈরি হয়েছে, নতুন এটা রথটা। আর আগের যে রথটা ছিল ওটা যেহেতু ছোট ছিল, তার জন্য আমরা নতুন করে কিন্তু আরেকটা রথ বানিয়েছি দেখো। আর এখানে আমাদের jagannath, আমাদের বলদেব আর সুভদ্রা মহারানী ওনারা এখন শৃঙ্গার করছেন। আর এই যে শ্যুট, এই শ্যুটটা কিন্তু আমি যেদিন rath yatra তার আগের দিন করেছিলাম। rath yatra ছিল 7 তারিখে, আর এই শ্যুটটা হচ্ছে বন্ধুরা 6 তারিখে রাতের বেলা। তো রথযাত্রার আগের দিনই কিন্তু আমরা আমাদের রাধা মাধব, আমাদের কানাই সোনা সকলকে কিন্তু তৈরি করে দিয়েছিলাম। তো এখন দেখো jagannath এর ড্রেস পরানো হচ্ছে, ওনাকে শৃঙ্গার করানো হচ্ছে। দেখো কতটা সুন্দর লাগছে আমাদের jagannath দেবকে। তো এভাবে আমি দেখো ওনার যে মুকুটটা আমি তৈরি করে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। কানাই সোনার যে গলায় যে মালা বা গয়নাগাটি যেগুলো ছিল সেগুলো দিয়ে কিন্তু আমি jagannath এর দেখো মুকুটটা তৈরি করেছি। আর এখানে আমাদের সুভদ্রা মহারানী দেখো, ওনাকেও আমি এখন শৃঙ্গার করে দেব। তারপরে আমাদের বলদেব, আমাদের বলরাম দাদাকেও কিন্তু আমি শৃঙ্গার করে দেব। তো দেখো বন্ধুরা, শৃঙ্গার কমপ্লিট হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই জানিও। দেখো এখানে আমাদের jagannath, ইনি হচ্ছেন আমাদের সুভদ্রা মহারানী আর আমাদের বলরাম দাদা। তো আর এখানে আমাদের রাধা মাধবকে আমি শৃঙ্গার করেছিলাম। দেখো আমাদের রাধারানী আর আমাদের সখা শ্রীকৃষ্ণ হোয়াইট কালারের ড্রেস পরেছিলেন। আর এই শ্যুটটা হচ্ছে বন্ধুরা jagannath এর রথযাত্রার দিন, অর্থাৎ 7 তারিখে সকালবেলা। তো ওনাদেরকে আমি ঘুম থেকে উঠিয়ে দিয়েছিলাম কানাই সোনাকে। আর তারপরে এখন আমি যে ওটস চিল্লা যেটা সেটা আমি বানিয়েছিলাম, আর দই দিয়ে একটুখানি বাদাম খেজুর এগুলো দিয়ে আমি সকালবেলা কানাই সোনাকে এই প্রসাদটাই দিয়েছিলাম। তারপরে দেখো আমি এখানে শাড়ি পরে রেডি হয়ে গিয়েছিলাম, আর কানাইকেও রেডি করিয়ে দিয়েছিলাম স্নান করিয়ে। আর সেই ভিডিওগুলো তোমাদের দেখাচ্ছি না, নাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তারপরে এটা হচ্ছে দুপুরের এটা প্রসাদ কানাই সোনাকে আমি দিচ্ছি। আর তারপরে আমি পড়লাম শ্রীমদ্ ভগবদ্গীতা, যেটা যথাযথ শ্রীল প্রভুপাদের লেখা। আর তারপরে আমি করে নিচ্ছি আরতি। আর আরতি কীভাবে করতে হয় তোমাদের বলে দিই। চরণে তোমরা 4বার প্রদীপ ঘোরাবে, তারপরে নাভিতে 2বার এবং মুখমণ্ডলে 3বার ঘুরিয়ে পুরো শরীরে পুরো অঙ্গে কিন্তু তোমরা 7বার প্রদীপ ঘোরাবে। তো এভাবেই কিন্তু দেখাতে হয় প্রদীপ। তো তোমরাও বন্ধুরা এইভাবেই প্রদীপ দেখিও। তো তারপরে বন্ধুরা আমি আমাদের কানাই সোনাকে দেখো এখন আমি খাইয়ে দিচ্ছি কানাই সোনার মাধবকে। আর এখানে আমি তারপরে ওদের জল খাইয়ে দিলাম। তারপরে আমি মুখ মুছিয়ে ভালোভাবে মুখ মুছিয়ে দিলাম। তারপরে দেখো যেখানে প্রসাদ ছিল সেই প্রসাদের জায়গাটা আমি কিন্তু মুছে দিলাম। আর ভোগ কীভাবে নিবেদন করতে হয় সেটা কিন্তু আমি তোমাদেরকে অন্য একটি ভিডিওতে বলবো, তো এখন বলছি না। আর তারপরে দেখো এখন আমি কানাই সোনাকে কিন্তু ঘুম পাড়িয়ে দিচ্ছি। যে গয়নাগাটি ছিল সব গয়নাগাটি খুলে দিচ্ছি, কারণ দেখবে গয়নাগাটি পরে ঘুমোলে কেমন ভালো লাগে না ঘুমোতে, তো তার জন্য আমি গয়নাগাটিগুলো খুলিয়ে দিয়েছিলাম। তারপরে ওদেরকে আমি শয়ন দিয়ে দিলাম। আর এখানে আমাদের বলরাম দাদা, আমাদের সুভদ্রা সখী আর jagannath কিন্তু ভালোভাবে তৈরি হয়ে গেছিলেন, রথের ওপর বসে পড়েছিলেন ওনারা। তো সামনে যেহেতু দড়ি টাঙানো ছিল না, তার জন্যে বাবা আর মা দুজন মিলেই ওনাদেরকে একটু বেঁধে দিয়েছিলেন যাতে পড়ে না যান। আর এখানে দেখো নিচে দড়ি টাঙানো হয়ে গেছিলো। তো এখন দুপুরবেলা এটা তোমরা দেখছো। দেখো বন্ধুরা আকাশে কি সুন্দর দৃশ্য, আকাশে মেঘগুলো কি সুন্দর হয়ে রয়েছে। তো দেখা হচ্ছে বিকেলবেলা। হরি বল। বন্ধুরা বিকেল হয়ে গিয়েছিল, তারপরে আমি এখন ওনাদের কলা দিয়ে দিচ্ছি এখানে, আর চিনি দিয়ে দিচ্ছি। চিনি আর কলা এটাই আমি jagannath কে ভোগ দিয়ে দিচ্ছি। আর দেখো এখানে আমার সখী রয়েছে, সখীর নাম হচ্ছে মৌ সখী। আর উনি নৈহাটি থেকে আমাদের কানাই সোনার জন্যে রথযাত্রার দিন এসছিলেন। আর তারপরে আমি ওনাকে দেখালাম, দেখো এটা হচ্ছে সিলভার প্লে বাটন, তোমরা অবশ্যই দেখেছো। আমাদের কানাই সোনা 1 লাখ সাবস্ক্রাইবার করে নিয়েছিল, পার করে নিয়েছিল, তার জন্য সে পেয়েছিল, তাই সেটা আমি আমার সখীকে দেখাচ্ছিলাম। আর এখানে আমাদের jagannath কে আমি দেখো এখানে মালা পরিয়ে দিচ্ছি, আর রাধা মাধবকেও আমি রজনীগন্ধার মালা পরিয়ে দিলাম। তো বন্ধুরা আমাদের শ্রীল প্রভুপাদ এবং আমাদের শ্রীল সুভাষ স্বামী গুরু মহারাজ, ওনাদেরকেও দেখো আমি বলরাম দাদার পাশে কিন্তু বসিয়ে দিয়েছিলাম। সব কিছু সাজানো গোছানোর পর বন্ধুরা তারপরে আমি করে নিচ্ছিলাম সন্ধ্যা আরতি, কারণ আমাদের একটু পরেই আবার রথে যেহেতু বেরোতে হবে রথ নিয়ে, তার জন্য আমি দেখো এখানে আমি সন্ধ্যা আরতি করে নিচ্ছি। বন্ধুরা সন্ধ্যা আরতির পর আমি আমাদের কানাই সোনা এবং মাধব সোনাকে রথের ওপর বসিয়ে দিচ্ছি। আর রথের ওপর মাধব আর কানাই সোনা বসে কিন্তু খুবই মজা পেয়েছি, ওনাদের স্মাইল দেখলে তোমরা বুঝতে পারবে। আর jagannath তো সবসময় হাসতে থাকেন, ওনার স্মাইলটাও দেখবে একবার কতটা সুন্দর। তো এবার আমরা রথ নিয়ে আমরা বেরোবো। তো বন্ধুরা তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। জয় jagannath, হরি বল।
জয় jagannath, জয় jagannath, হরি বল।
বন্ধুরা, তোমরা দেখলে রথ নিয়ে ঘোরার পর আমরা কীর্তন করলাম, নৃত্য করলাম, তারপরে নদিয়া গোদ্রুমে সেই ভজনটি আমি গাইলাম, আর তারপরে এখন প্রসাদ দেওয়া হচ্ছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি তোমরাও সকলে খুব ভালোভাবে rath yatra পালন করেছো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। হরি বল, হরে কৃষ্ণ, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় jagannath.
Hare Krishna, Hare Krishna.